হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আজকে ভিডিওটা দেখাচ্ছি, বেশ কিছুদিন আগের ভিডিও, পনেরো দিন আগে তো হবেই। সুইডেনে হেমন্তের সৌন্দর্যটা কেমন হয় সেটাই দেখানোর চেষ্টা করছি। এই সময়টা দেখে মনে হয় ঈশ্বর যেন প্রকৃতিকে পুরো রং তুলি দিয়ে এঁকে দিয়ে গেছে। কিন্তু দুঃখজনকভাবে এই গাছের পাতাগুলো আর পনেরো দিনের মধ্যেই সব ঝরে পড়ে যাবে। সেটাও আজকের ভিডিওতে দেখাবো যে ঠিক পনেরো দিন পরে এইখানটা কেমন দেখতে লাগছে সমস্ত পাতা ঝরে যাওয়ার পর। আর এদিকে দেখুন একজন গড়াগড়ি খাচ্ছে। তখনও সেরকমভাবে ও ঠান্ডা পড়েনি, মোটামুটি সাত আট ডিগ্রি টেম্পারেচার ছিল। এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে। বিভানকে নিয়ে এদিক ওদিক হাঁটতে বেরিয়েছি আর একটা ব্যাগ নিয়ে বেরিয়েছি। যত রকমের পাতা আছে সমস্ত পাতা আলাদা আলাদা করে জোগাড় করছি। ওকে একটা মোবাইলের ছবি দেখাচ্ছি, সেই ছবিতে যত রকমের ফলের পাতা হয় সেই পাতাগুলো খুঁজে খুঁজে ও বার করছে আর একটা ব্যাগের মধ্যে রাখছে। এই যে আমরা মৈনাককেও বলেছিলাম আসতে, এলো না। উইকেন্ডগুলোতে যেন ওকে বার করাই যায় না, সেই যুদ্ধ করতে হয় ঘর থেকে বার করার জন্য। তাই আমি আর মিভানি বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি চারপাশটা এত সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। যাই হোক, এই হেমন্তের পর্বটা এবার এখানে শেষ করে সোজা শীতে ফিরে যাই, কারণ এখন বেশ ঠান্ডা। আজ হচ্ছে প্রায় পনেরো দিন পর একদম সোজা শীতে চলে এসেছি। এখন কিন্তু সকাল প্রায় সাড়ে ছটার মতো বাজে, কিন্তু সূর্য আমার দেখা নেই এখনো। সূর্য সকালে ঠিকঠাক উঠতে উঠতে আটটা তো বেজেই যাচ্ছে। আর কটা দিন পর সকাল নটার সময় সূর্য উঠবে, তাও সেও টিম টিম করে। দেখুন পুরো ঘুটঘুটে অন্ধকার এখনো। যেহেতু ভিডিওর কাজ করতে ভোর সাড়ে পাঁচটায় উঠতে হয়েছে আজকে, তাই দেখিয়ে দিলাম যে সকাল সাড়ে ছটাটাও কেমন অন্ধকার। এই জন্য শীতকালটায় সকালে যেন উঠতে ইচ্ছা করে না। ঘুম থেকে উঠলেই মনে হয় এখনও তো মাঝরাত, কারণ বাইরে তো অন্ধকার। আমি এসেছি রান্নাঘরে, মিভান আর মৈনাক এখনও ঘুমাচ্ছে। এই সকাল সাড়ে সাতটার মতো বাজে এখন। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে নিজের মতো করে একটু টাইম পাওয়া যায় কাটানোর মতো, বিশেষ করে এই ডিপ্রেশনের সিজনে। চারিদিকে এই যে গ্রে ওয়েদার হয়ে থাকে, সেটাই হচ্ছে এখানে ডিপ্রেশনের মেন কারণ। সূর্যের আলো দিনের পর দিন না পেলে মানুষের যেমন মানসিক অবস্থা হয় আর কি। তাও এবার সূর্য নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, প্রচুর সূর্যের আলো এই বছরটা পেয়েছি। এমনকি এখনও অবধি মাঝে মাঝেই বেশ ভালো সূর্যের আলো উঠছে। কিন্তু হ্যাঁ, কিছু কিছু দিন এমন গ্রে হয়ে থাকে, তখন আবার মন খারাপ করে। কেমন ফিল হয় ঠিক বোঝানো যাবে না। সব সময় যেন মনে হয় মন মরা হয়ে রয়েছি। ধরুন kolkata য় সর্বক্ষণ একটা মেঘলা ওয়েদারে যেমন একটা মন খারাপ মনে হয়, সেরকমই।
তাও ভাগ্য ভালো আমার এখানে একটা সুলগ্নার মতো সঙ্গী আছে, যখনই মন খারাপ হয় চলে যাই, ওর সাথে ঘুরে বেড়াই, আবার মন ভালো হয়ে যায়। কারণ মৈনাক হচ্ছে একদম ঘরকুনো, ওর ওসব depression হয় না, সারাক্ষণ ঘরে বসে থাকতে পারলেই ও খুব খুশি। কিন্তু আমি সব সময় হই হুল্লোড় মজা হাসি ঠাট্টার মধ্যে ছোটবেলা থেকে বড় হয়েছি, তাই আমার একটুখানি লোকজন না থাকলে আশেপাশে ভালো লাগে না। আর এখানে সুইডিশরাও তো খুব ইন্ট্রোভার্ট, ওদেরও depression হলে সেরকম যে বিশেষ কিছু করে তা নয়, সবাই নিজের পরিবার বন্ধু বান্ধব নিজেদের মধ্যেই সময় কাটায়। আর বিশেষ করে এই ক্রিসমাসের সময়টা তো প্রচুর আলো চারিদিকে। প্রায় সকাল নটা বেজে গেছে, আর একজন ঘুম থেকে উঠে চলে এসছে। মৈনাক এখনও গড়াগড়ি খাচ্ছে বিছানায়। ওর ব্রেকফাস্টটা রেডি করি, তারপর আমারও একটু বেরোনো আছে আজকে।
Mivan, will you eat spaghetti or pancake?
Um, pancake and blueberry.
Pancake and blueberry? Oh, okay.
Pancake and blueberry.
Weekend হলে মিমানকে একটু ব্রেকফাস্টে ভালো মন্দ কিছু করে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেক দিনই তো স্কুলেই ওটস খেয়ে যায়, যদিও ওটস ওর খুব পছন্দেরই খাবার। আর এই প্যানকেকটা পুরো সুগার ফ্রি, গ্লুটেন ফ্রি, কলা দিয়ে বানানো। খেতে থাকো, ততক্ষণ আমি আবার লাঞ্চের প্রিপারেশান করি। অনেকেই বিট বাটার recipe চেয়েছিলেন বহু দিন ধরে, দেওয়াই হচ্ছিল না। কত দিন আগে বিট কিনে রেখেছি, তো ভাবলাম আজই দেখাই। বিটটাকে গ্রেটারে একদম ছোট ছোট করে ঘষে রেখেছি। আর এই চপারটার মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে চপ করে নেব। হাতেও করা যায়, কিন্তু এত ছোট করে চপ করা তো হাতে সম্ভব না, তাই চপার। তো যেটা বলছিলাম, এখানে ডিপ্রেশনের সিজনে সুইডিশরা কী করে, ওরা নিজেরা নিজেদের ফ্যামিলির সঙ্গে হয় সময় কাটায়, না তো এদিক ওদিক ঘুরতে চলে যায়। সুইডিশরা কিন্তু প্রচুর ঘোরে। আমাদের উল্টো দিকেই যে ফ্যামিলিটা আছে, সেই মিমানকে ভাইফোঁটা দিতে এসেছিলো আগেরবার, মনে আছে? তাদেরকে দেখে বুঝতে পারি প্রত্যেক উইকেন্ডে বেরিয়ে যায়, যার জন্য এবার মিমানকে ভাইফোঁটা দিতেও আসতে পারেনি, ছিল না। এদিকে সর্ষের তেলে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে একটু ভেজে নেব। একটু কালার চেঞ্জ হলে এর মধ্যে যে ঘষে রাখা বিটটা ছিল সেটা দিয়ে দেবো। আমরা এই শীত হলেই দেশে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু যে বছরগুলো দেশে যেতে পারিনি, মাঝখানে প্রায় তিন বছরের গ্যাপ হয়ে গেছিলো, তখন আশেপাশের দেশগুলোতে ঘুরে বেড়াতাম। দেখার তো প্রচুর জায়গা আছে। থেকে বেশি সমস্যা হয় বাচ্চাগুলোর, ওদের তো পার্কে যাওয়া বন্ধ, ওই স্কুলে থাকে যতক্ষণ, তারপর স্কুলে যায়ও অন্ধকারের সময়, বাড়ি ফেরেও তখনও অন্ধকার। এদিকে বিটটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখলাম, কোনো জল দেওয়া যাবে না। এরকম পাঁচ মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে চেক করে নিতে হবে, আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না বিটের একটা যে গন্ধ থাকে, একটা যে কষা কষা টেস্ট থাকে, সেইটা চলে যায়। এবার এতে পরিমাণ মতো মিষ্টি আর নুন দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দিতে হবে। মিষ্টির পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, কারণ এই বিট বাটাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
ওদিকে রান্নাটা হতে থাক, ততক্ষণ মিভানকে নিয়ে একটু বসি। সেই হ্যালোউইনের সময় কিছু ক্রাফটের জিনিসপত্র কিনেছিলাম, তখন কমপ্লিট হয়নি, তো আজকে নিয়ে বসেছে আর কি। এই শীতকাল হলে এখানে বাচ্চাদের অনেক ইনডোর প্লেগ্রাউন্ড আছে বড় বড়, সেখানে নিয়ে যাই। না তো এখানে প্রচুর মেলা বসে, সারা ডিসেম্বর, নভেম্বর আর জানুয়ারি এই তিনটে মাস জুড়ে বিভিন্ন জায়গায় মেলা হয়, তো সেই সব জায়গাতেও যাই। তবে মেলা বলতে এখানে সেই যে আমাদের kolkata য় রাস্তার ধারে যেমন বাচ্চাদের খেলনা বিক্রি হয় সেরকম বিশেষ কিছু না, বেশিরভাগই সব খাবার দাবার। তাই মিভান অত মেলায় যেতে এখানে পছন্দ করে না, জানে ওর মনের মতো কিছু পাবে না। হ্যাঁ, কিছু কিছু মেলা বসে যেখানে অনেক রাইডস আসে, তো সেই সব মেলায় ওকে নিয়ে যাই। কিন্তু এখানে মেলাগুলো সাংঘাতিক এক্সপেন্সিভ, প্রত্যেকটা রাইডে যেমন টাকা নেয়, আর প্রত্যেকটা খাবার দাবারের দাম প্রচণ্ড বেশি। হ্যালোউইন চলে গিয়ে ক্রিসমাস চলে এলো, এখানে সবার বাড়িতে বাড়িতে ক্রিসমাস ট্রি লেগে গেছে, লাইট জ্বলছে, আর আমার বাড়িতে এখনও হ্যালোউইন চলছে। বাচ্চা থাকলে যা হয়, কবেকার কাজ যে কবে গিয়ে শেষ হয় তার নেই ঠিক। আর এদিকে মিভানের হালকা সর্দি লেগেছে বলে একটু ভেপার দিচ্ছি, কারণ এই দেশে যাওয়ার আগেই যদি সর্দি নিয়ে আবার আগের বছরের মতো বাড়াবাড়ি হয় তাহলে আর কাণ্ডের শেষ থাকবে না। প্রত্যেক বছর এই সিজন চেঞ্জে ঠান্ডা লাগাবেই। এদিকে বিটটাও রেডি হয়ে গেছে, দেখবেন একদম কাদা কাদা মতো হয়ে যাবে, শুকনো শুকনো, তখন তুলে দেবেন। এত অপূর্ব খেতে হয়, আমার এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। যাই হোক, একটু পরে আমি বেরোবো, একাই বেরোবো, কারণ ওই যে বলেছিলাম মৈনাক উইকেন্ডে বেরোতে চায় না, প্রত্যেকবার জোর করে নিয়ে যেতে হয়। তো আমি এখন ভেবেছি আর জোর করব না, আমি একাই চলে যাব। এখন বেলায় সাড়ে বারোটার মতো বাজে, আমি নিজের লাঞ্চটা নিয়ে খেয়ে বেরিয়ে পড়বো। আর মিভানের আর মৈনাকেরটা তো রাখাই থাকবে, ওরা নিয়ে নেবে। যদিও লাঞ্চ করে আমার ভিডিওর কাজ কমপ্লিট করে বেরোতে বেরোতে একটু লেটই হয়ে যাবে। আজকে লাঞ্চে ভাত, বিট বাটা আর ফুলকপি দিয়ে পনিরের তরকারি। এই এখন এই বেলা আড়াইটের মতো বাজে আর সূর্য অস্ত চলে যাচ্ছে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আর তেমন হাওয়া, হাওয়ার আওয়াজটা খালি শুনুন। আমি একাই বেরিয়ে পড়েছি, নিজের জন্য কিছু কেনাকাটা করব। ওই মন খারাপ হলে আমার একটাই ওষুধ, কেনাকাটা। জিনিসপত্র কিনলেই আমার মন ভালো হয়ে যায়। তাছাড়াও আজকে স্টকহোম সিটিতে বিকাল চারটের থেকে ক্রিসমাস লাইট জ্বালানো হবে, মানে সারা সিটিতে আজকে ক্রিসমাস লাইট আজকের থেকে শুরু হলো জ্বালানো, জানুয়ারি মাস অবধি চলবে। তো যাই হোক, চলুন একদম স্টকহোম সিটিতে গিয়ে দেখা হচ্ছে।
We see you between my arms.
Barefoot on the ground, listening to our favorite song. When you said you looked at me, I whispered underneath my breath, but you hiding, telling you.
দেশে যাওয়ার তো সময় চলেই এলো, কিন্তু এখন অবধি একটা কেনাকাটা করা হয়নি জানেন। হ্যাঁ, একটা দুটো গিফট কিনেছি, কিন্তু আগেরবার যেমন সুন্দর গুছিয়ে ছ মাস আগে থেকে লিস্ট বানিয়ে কেনাকাটা শুরু করেছিলাম, এবার আর সেটা সময় পাইনি। ওইদিকে একটা পুলিশ প্রোটেকশন দিয়ে বিশাল মিছিল যাচ্ছে, কিসের মিছিল কে জানে। এখানে তো মিছিল বেরোলেই পুলিশ প্রোটেকশন, অ্যাম্বুলেন্স সব থাকে সাথে। এই যে আমি একা একা শহরের পথে, ওই যে একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, সেই রাস্তাই ধরেছি আর কি। আর এমনিও আমার একা একা সিটিতে আসতে বেশ ভালোই লাগে। মৈনাক থাকলেই সব জায়গায় এত তাড়া দেয়, একা একা আসলে মনে হয় যেন যাক শান্তিতে দশটা দোকান ঘুরতে পারবো। এই রাস্তাটা হচ্ছে সুইডেনের ব্যস্ততম shopping স্ট্রিট। সারাক্ষণ লোকজন shopping করে বেড়াচ্ছে, সমস্ত বড় বড় ব্র্যান্ড এইসব জায়গাতে পাবেন। এখন আমি এইচ এন এম হোমে যাচ্ছি, ঘরে যদি কিছু টুকটাক জিনিসপত্র কেনার থাকে কিনবো, অথবা গিফটের কিছু জিনিস। সিটিতে এলে এই দোকানটায় আমি আসবই, এত সুন্দর সুন্দর সব জিনিসপত্র পাওয়া যায়। হ্যাঁ, দাম একটু বেশি, কিন্তু অদ্ভুত ভালো কোয়ালিটি। এই বছর যদি ক্রিসমাসে সুইডেনে থাকতাম, এই প্লেটগুলো আর যত এখানে ক্রিসমাসের বাসনপত্র রয়েছে সেগুলো নিয়ে যেতাম। এত পছন্দ হয়েছে কি বলবো। কিন্তু এবছর থাকছি না বলে ক্রিসমাসে আমার ক্রিসমাস ট্রিটাও তো লাগানো হবে না। ক্রিসমাস ট্রিটা বোধহয় মন খারাপ করে কাঁদবে, বাড়ির স্টোর রুমেই বেচারা পড়ে থাকবে এবার। দু হাজার একুশ সালের পর এই প্রথমবার আমার এই ক্রিসমাসটা দেশে কাটবে। তাও সেবার যেহেতু করোনা ছিল, তাই ক্রিসমাসে বাইরে কোথাও বেরোতেই পারিনি, ঘরেই কাটাতে হয়েছে। তাই এবার অনেক কিছু প্ল্যান নিয়ে যাচ্ছি। এটাই দরজায় লাগানোর ক্রিসমাস বেল মতো আর কি, আবার সুন্দর আওয়াজও বেরোয়। যাই হোক, এই দোকানে যা যা নেওয়ার মোটামুটি নেওয়া হয়ে গেছে, পরে দেখাবো। এখন আপাতত একটা জামা কাপড়ের দোকানে যাই, নিজের জন্য কিছু কেনার আছে। এই যে সামনে জারা স্টোর, ওটাতেই যাব। শীতের দেশে থাকার একটা জ্বালা, শীতের জিনিস যতই কিনি তাও মনে হয় যেন কম পড়ে।
আর ঢুকে এই জুয়েলারিগুলো আমার এত পছন্দ হলো, কিন্তু ভীষণ দাম। এটা হচ্ছে গলার, আর সেম জিনিস হাতের রয়েছে, কানের রয়েছে। এক একটার দাম চারশো ক্রোনা, তিনশো ক্রোনা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় তিন হাজার চার হাজার টাকা করে। এই টাকায় আমার দেশে গিয়ে পিওর সিলভারের গয়নাগাটি হয়ে যাবে বলুন। ক্রিসমাস আসছে বলে চারিদিকে সব চকমকে চকমকে জিনিসপত্র। এই সময়টা বেশ ভালো লাগে, না তো সারা বছর ওই হালকা হালকা কালার দেখে চোখে যেন আর ব্রাইট কালার দেখতে ইচ্ছা করে না। এই সমস্যাটা কিন্তু বেশ কিছু বছর ধরে খেয়ালও করছি। আগে যেমন লাল, নীল, হলুদ, সবুজ এই রকম ধরনের কালার দেখলেই খুব ভালো লাগতো, এখন আবার কালো, সাদা, বেজ এইসব কালার ছাড়া কিচ্ছু ভালো লাগে না। অথবা গ্রে, তাও আবার সব সিঙ্গেল কালার। একটা জামা ধরুন দু তিন রকমের কালার হলো, সেই জামা আর কিনতে ইচ্ছে করে না। এই সোয়েটারটা এত পছন্দ হয়েছে, কিন্তু এত ঝকমকে সোয়েটার পরে কী বা করবো? ক্রিসমাসেও যদি kolkata তে এই সোয়েটার পরে বেরোই গরমে পাগল হয়ে যাব, প্রচণ্ড মোটা। আর এখানকার মানুষজনও সব দেখবেন এই ধরনের নিউড কালারই পছন্দ করে, সাদা, কালো, বেজ, গ্রে। ন্যাচারালি লাল, নীল, হলুদ, সবুজ কাউকে পরতে দেখবেন না। আমি যে আজকে একটা নীল জ্যাকেট পরে বেরিয়েছি সেটা পরেও অস্বস্তি লাগছে। চারিপাশটা দেখুন, রাস্তাঘাটে যে মানুষজনকে দেখাই খেয়াল করবেন কেউ এই ধরনের কালার পরে না। আর এই ব্ল্যাক কোটটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবছি নেব। একটা ব্ল্যাক ড্রেসও পছন্দ হয়েছে, সেটাও নিয়েছি। যাই হোক চলুন, যা যা নেওয়ার মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর দেখুন এখানে রাস্তায় এত আলো যে এমনি হাঁটতে থাকলেই মন ভালো হয়ে যাবে। আর সামনে বাঁদিকে যে বড় shopping মলটা, এনকে লেখা, ওটা এখানকার সব থেকে এক্সপেন্সিভ shopping মল। যত বড় বড় ব্র্যান্ড ওর ভেতরে রয়েছে। ওটা একদিন পরে সুলগ্নার সাথে এসে দেখাবো। shopping করে মন ভালো করে এবার বাড়ি ফেরার পালা। পরের ভিডিওতে নয় দেখাবো কি কি কিনলাম। আর আজকে বাড়ি ফিরতে ফিরতে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.